নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনটি হচ্ছে বুধবার, ঘড়িতে এখন বাজে প্রায় 10:30 মতো। আজকে সকাল সকাল উঠে একটু ব্যস্ততার মধ্য দিয়ে টাইমটা কাটাতে হচ্ছে, তার কারণ আজকে আমার সেন্টারের খাতা পুজো করতে যাব আমাদের এখানে নতুন পুকুরে বাসন্তী মায়ের মন্দিরে। আমি বরাবর খাতা পুজোর জন্য বা যে কোনো কাজের জন্য আমি বরাবর এই নতুন পুকুরে চণ্ডী মায়ের মন্দিরটাই বেছে নিয়েছি। চণ্ডী মাও বলেন অনেকে, অনেকে আবার বাসন্তী মাও বলে থাকেন। এবার যেহেতু পুজো দিতে যাব সেই জন্য রান্না বান্নাটা তাড়াহুড়ো করে করে নিয়েছি। সকাল সকাল একেবারে উঠেছি, স্নান পুজো সমস্ত কিছু সেরে ঢুকে পড়েছিলাম রান্নাঘরে। রান্না বান্না কমপ্লিট করে মেয়েকে স্নান করালাম। আর ছোটো বাচ্চা থাকা মানে তো বুঝতেই পারছেন যে ছোটো বাচ্চাকে রেডি না করিয়ে যদি নিজে রেডি হতে চাই আগে, হিতে বিপরীত হবে। সেই জন্য ভাবলাম আগে ওকে রেডি করিয়ে দিই, তারপর হচ্ছে আমি রেডি হব। ওকে রেডি করিয়ে দিলে ও ওর জামা কাপড় বা নতুন নতুন জিনিসপত্র নিয়ে ব্যস্ত থাকবে, তখন আমি সেই সুযোগে রেডি হয়ে যাব। ওর পাপার আসার কথা রয়েছে, মনে হয় চলে এসছে, একটা গাড়ি এসছে, ওই তো দেখুন চলেও এসছে। তো ওর পাপা সেন্টার থেকে এসছে, একটু ওই পাশ দিয়ে একটু কাজে যাবে, যে কারণে বললাম যে আমাদেরকে একটু ছেড়ে দিলে ভালো হয়। তো বললো যে তারও একটু ফাঁক আছে, তো সে না হয় একটু ওয়েট করে যাবে। যে কারণে বললাম যে চলো তাহলে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। এবার তো মেয়েটা যেহেতু দেখেছে মা মাসিকে মুখে এইসব জিনিস থোবড়াতে, মানে এই লিপস্টিক ফাউন্ডেশান এই জিনিসগুলো ও কোথাও রেডি হওয়ার আগে ওকে একটু না একটু ছোঁয়া দিতেই হবে। চলুন মেয়ে রেডি, এবার আমি একটু রেডি হব। তো আমি রেডি হওয়ার জন্য ওর পাপাকে বলতে হয় না, ওর পাপা হচ্ছে সমস্ত কিছুটা নিজের থেকেই করে দেয়। দেখছে যে ব্লাউজটা ঠিকঠাকভাবে বাঁধা হয়নি, তো নিজের থেকে বেঁধে দেবে। তারপরে আবার যদি দেখে যে কুঁচিটা করতে পারছি না, পিন আপ করতে পারছি না, সেগুলো তো করে দেয়ই। মানে যারা কিন্তু শাড়ি পরায় খুব এক্সপার্ট তাদের কাছে কোনো ব্যাপার নয় শাড়ি পরাটা। তবে আমি তো খুব একটা এক্সপার্ট নই বা আমি তো সেরকমভাবে শাড়িটা পরি না, যে কারণে আমার খুবই সমস্যা হয় একা একা শাড়িটা পরতে। ওর পাপা যদি থাকে সে প্রথম থেকে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকে, কী কী লাগবে না লাগবে, পিন আপ করতে পারছি না কি, কুঁচিটা ঠিকঠাক করেছি নাকি। তো অনেক রকম চুলের স্টাইল ভেবে ভেবে শেষে কী করব খুঁজে না পেয়ে এরকম ঘুঁটের মতন চুলটাকে গুঁড়িয়ে নিয়ে চলে যাই সব জায়গায়। এই দেখুন আমরা চলে এসেছি। আর এসে পড়ে আমরা প্রথমে করলাম কি, এই জায়গাটাতে একটু হাত পা ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো হাত পা না ধুয়ে ঢোকাটা ঠিক ভালো লাগে না, ধুলো ময়লা নিয়ে রাস্তা থেকে এসেছি, তো একটু হাত পা ধুয়ে নিয়ে তারপরে ঢুকবো। আর মেয়েকে একটু জলটা ওর গায়ে ছিটিয়ে দিতে বললাম ওর বাবাকে।
এখন বাপ বেটি মিলে এখানে দুষ্টামি করছে। তো চলুন এবার ঝটপট করে পুজো দেওয়ার দিকে যাওয়া যাক। খাতা পুজো দেবো, সাথে একটু মাখা বা ধূপ সিঁদুর যেগুলো লাগে সেইগুলো নিয়ে একটু পুজো দেবো। আর ওর পাপা এখানে ফুলের মালাগুলো দেখছে কত দাম বা কী কী ব্যাপার আছে, এগুলো ফুলের মালাও একটু নিয়ে যাবে। চলুন এবার ভেতরের দিকে ঢুকে পড়লাম। তবে দেখুন আমূল পরিবর্তন, কি অসম্ভব সুন্দর লাগছে। তবে বড় প্রতিমা যিনি থাকেন তিনি নেই এখানে এখন, বড় প্রতিমা ভাসিয়ে দেওয়া হয়েছে। কিছুদিন পরে যেহেতু রয়েছে পুজো, সেই জন্য বড় প্রতিমা আবার তৈরি হবে।
আর বাজাবি নিচে।
এদিকে পুজো শুরু হয়ে গেছে। আর এখানে না দফায় দফায় পুষ্পাঞ্জলি ব্যাপারটা কিন্তু থাকে, কারণ যারা যারা বসে পুজো দেন বা কিছু, সবাইকেই পুষ্পাঞ্জলি দিতে বলা হয়। তো সেরকম সুযোগ হয়তো আমরাও আজকে পাবো, আমরাও তাই ভাবছি একটু পুষ্পাঞ্জলি দিয়ে দেবো। প্রত্যেকে যারা যারা মালা নিয়ে আসেন ওখানে পরানো হয় এবং প্রত্যেকের প্রসাদকে খুলে খুলে তার মধ্যে একটু বেলপাতা, ফুল এইসব জিনিসপত্র দেওয়া হয়। তারপরে যাদের যা কিছু রয়েছে, ধরুন গাড়ি পুজো থাকলে গাড়ি পুজো করা হয়, কারোর খাতা পুজো থাকলে খাতা পুজো সেভাবে করা হবে। আর দেখুন এই ঝাড়বাতিটাও অসম্ভব সুন্দর লাগছে, তবে এটা মনে হয় সন্ধ্যের পরে দেখালে আরও ভালো লাগতো, কারণ এখন তো কিছুই বোঝা যাচ্ছে না। এই যে দেখুন আমাদের খাতাটা পুজো করছেন, ইনি অনেক দিনের পুরনো পুরোহিত, আমাদের খুব ভালোভাবে চেনেন, প্রায় উনি কম বেশি সবাইকেই চেনেন। তবুও আসার সঙ্গে সঙ্গে যেন তিনি কতদিন থেকে যেন আমাদের চেনেন এমনভাবে কথা বলছেন। এবার উনি একটু লিখবেন, কী সব লিখবেন। পুজো দেওয়া কমপ্লিট, এবার আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা দিতে হবে। খুব বেশি সময় লাগেনি, অল্প সময়ের মধ্যেই হয়ে গেছে। তো গরমটাও রয়েছে বেশ একটু। ওর পাপাকে তাই বললাম যে চলো না একটু আইসক্রিম খাওয়া যাক। তো ওর পাপা বললো যে সে খাবে না। আমি বললাম আমিও তাহলে খাবো না, বাচ্চার জন্য একটু নিয়ে নিই, আর বাড়িতে গিয়ে ওকে দেবো, তাহলে ঠান্ডাটাও কেটে যাবে অনেকটা, আর ওকে দিলে কোনো সমস্যা হবে না। যেহেতু সবে সবে ঠান্ডাটা গেছে, এরই মধ্যে অত ঠান্ডাটা দেওয়া হয়তো উচিত হবে না।
আইসক্রিম কে কিনে দিছে? পাপা কিনে দিছে। ভালো লাগছে?
তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল।